পুর সমুচা। এই সমোসাটা যে কি সহজ বানানো, যে কেউ বানাতে পারবে, আর যারা বানান নাই তারাও খুব সহজে শিখে ফেলতে পারবেন। প্রথমে আমি খামিটা করে নিব। এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম তেল 3 টেবিল চামচের মতন। একটু তেলটা বেশি দিবেন, তাহলে কিন্তু এই যে খামিটা খুব সুন্দর হবে এবং সফট হবে। এখন ভালো করে কিন্তু আগে আমি মিক্স করে নিব, তারপর অল্প অল্প পানি দিব, টাইট ফিট একটা ডো করব, তেমন একটা নরম করা যাবে না। আপনারা দেখিয়ে বুঝে নেবেন যে এটা কতটুকু টাইট করতে হয়। এই যে দেখেন হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে রাখলাম। তারপরে এদিকে আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, লবণ আর দিয়ে দিলাম একটু গরম মশলা। এখন ভালো করে কিন্তু আমি কষিয়ে তারপরে দিয়ে দিলাম সিদ্ধ মুরগির মাংস, আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। টমেটো সস দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতন, চিকেন পাউডার দিয়ে দিলাম প্রায় 2 চা চামচের মতন। চিকেন পাউডারটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে, না থাকলে দিবেন না। তারপর সিদ্ধ আলু দিয়ে দিলাম। সিদ্ধ আলুটাকে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। বিশ্বাস করেন এই রেসিপিটা এতটা টেস্টি হয়, একবার বানালে বুঝবেন। ধনিয়া পাতা দিয়ে তারপর মিক্স করে নিব। অবশ্যই এটা ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু এটা কোনো রকমও বানানো যাবে না। এই সমোসাটা আমি ঠান্ডা করতে দিচ্ছি। এদিকে আমি সেই ঢেকে রাখা খামিটা কতটা সফট হয়েছে দেখেন। একটু ময়দা ছিটিয়ে দুই ভাগে ভাগ করে নিব। তারপরে একটা বড় সাইজের রুটি বেলে নিব, মানে একদম পাতলা করে বড় সাইজের রুটি বেলে নিব, এই যে ঠিক এরকম। এখন আমি এখানে সেই পুরটা দিয়ে দিলাম, এই যে এরকম লম্বা করে পুরটা দিয়ে এখন এভাবে করে বটে দিব। এই যে দেখেন একদম সহজ। তারপর কিন্তু একটু পানি দিয়ে দিবেন। এই যে দেখেন পানি দিয়ে দিলাম। আমি প্রথমে পানি দিয়ে নিই তাই বটে ফেললাম। সাইডটা এভাবে একটু কেটে নিব, তারপর একটা ছুরি দিয়ে এভাবে করে আগে এঁকে নিব, মানে দাগ কেটে নিব, তাহলে কিন্তু প্রত্যেকটা সমোসা একই সাইজের হবে। এত সহজ, বিশ্বাস করেন, এটা যদি না বানান তাহলে বিশ্বাস করবেন না। এখন আমি এভাবে করে কেটে নিচ্ছি। এটা আপনারা ফ্রোজেনও করতে পারবেন, আর ফ্রোজেনটা কিভাবে করবেন তাও আমি বলে দিচ্ছি। এভাবে করে কেটে নিয়েছি সবগুলা। এখন আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা সমোসা, মানে একসাথে কিন্তু অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। একটা ডিমের মধ্যে একটু লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। তারপরে এই সমোসাটা এখানে দিয়ে দিব। দিয়ে এখন তেলটা হালকা গরম করে নেবেন, বেশি গরম দিবেন না, তাহলে তাড়াতাড়ি কিন্তু কালার এসে যাবে। তারপর চুলার আঁচটা কমিয়ে রেখে তারপর আস্তে আস্তে বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এভাবে দেখবেন ফুলে একদম ডাবল হয়ে যাবে। ঠিক সুন্দর একটা কালার আসলেই কিন্তু নামিয়ে ফেলবেন। আর আমার এই রেসিপিগুলো যার যার ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখলেন তো কত সহজে একটা নাস্তা হয়ে গেল বিকেলে বাচ্চাদের। আর এটা হালকা ভাজা দিয়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন মাসকে মাস। কত সুন্দর না, একদম ঝটপট নাস্তাটা কিন্তু বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন।